আসসালামু আলাইকুম, আমি ইশরা জাহান ঋতিকা। আমি অত্যন্ত বিপদে পড়ে আপনাদের সবার কাছে এসেছি। আশা করি আপনারা আমাকে হেল্প করবেন। গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভির সোবহানের সাথে আমার রিলেশন এবং এই রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant about five, now I am already 5 months plus. And ফার্স্টের দিকে সে বলেছিল হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। এখন সে না আমার খোঁজ নিচ্ছে, না বলতেছে যে আমাকে বিয়ে করবে বা সামথিং। আগে যেই প্রমিসগুলো সে আমাকে দিছিল সেগুলো এখন মনে হচ্ছে যে day by day, day by day আমাকে শুধু একই টেক্সট দিচ্ছে যে please leave me alone, please. But the topic is not that actually. সে যাতে আমাকে, he just want to get rid from me. এখন আমাকে প্রেগনেন্ট করে আমার গায়ে হাত তুলছে। আমাকে একটা লোক একটা মেয়ের গায়ে হাত তুল, ঠিক আছে সে আমার গায়ে হাত তুললো, সে আরেকজনকে দিয়ে আমার গায়ে হাত তুলে, তার বাসায় কাজের লোক, আরেক কাজের লোক ওটা ভিডিও করে। আমি আপনাদের কাছে বিচার চাচ্ছি। ইভেন আমাকে আমার বসুন্ধরার বাসা থেকে তার আম্মা তাড়ায় দিছে কালকে রাতে। আমি এখন লাইফলেসের মতো আমার শুধু জীবন আর আমার বাচ্চার জীবনটা বাঁচানোর জন্য ঘুরতেছি। আপনারা প্লিজ আমাকে হেল্প করুন, আর আমার যদি কিছু হয় তারা দায়ী থাকবে। Thank you.